বলো,
নমস্কার বন্ধুরা,
সুন্দর করে বলতে হয়।
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
আজকে মাম্মি বানাবে ডিম পোলাও।
ডিম পোলাও মাছ বানাবে।
আজকে মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া।
বয়া মাছের ডিমের বড়া।
হ্যাঁ, Tuki taki rannaghare সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
আজকে আমার সাথে রয়েছে Pihu baby, baby Pihu.
baby Baby Pihu
আজকে পিহুর জন্য বানাবো মাছের ডিমের বড়া।
মাছের ডিমের বড়া।
মাছের ডিমের বড়া বানাবো আজকে আমি। দেখুন, আজকে আমি একটু চাল আর অল্প মুসুর ডাল প্রায় 1 ঘন্টা হলো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এইটাকে সবার আগে আমি গুঁড়ো করে নেবো, ভালো করে ধুয়ে আমি গুঁড়ো করে নেবো। জল দেবো না, কারণ মাছের ডিমটা অলরেডি যেই আপনি মাখবেন তখনই জল জল হয়ে যায়। এর জন্য আমি ভালো করে ধুয়ে আর শুকিয়ে নিয়েছি। দেখুন, একদম ঝরঝরে শুকিয়ে নিয়েছি। এইটাকে আগে আমি গুঁড়ো করে নেব। আর কড়াই বসিয়ে দিয়েছি। এই যে মাছের ডিম, মাছের ডিমটা আমি জলটা ভালো করে ঝরিয়ে নেবো। জল থাকলে এর মধ্যে আরও ইয়ে হবে।
Number having
দেখুন, আমি এখানে ডাল আর চালের দেখুন শুকনা একদম সুন্দর গুঁড়ো হয়ে গেছে।
Apollo 11 first country to
আমি বেসন দেবো না, এইটা দিয়েই মাখবো।
brought back to Earth after orbiting the moon. Apollo First country to send nuclear powered spacecraft to America.
এটা আমি দিয়ে দিলাম। এই রকম করে খেলে মুসুর ডাল, এমনি মুসুর ডালের বড়া খেলে কি সুন্দর মচমচে হয়, তার সঙ্গে একটু চালও দিয়েছি, আরও মচমচে হবে। এটা খুব সুন্দর খেতে লাগবে।
Apollo 11 Indian Space Research Organization was established
আর আমি এর মধ্যে বেসন দেবো না। এখানে আমি রসুন কুচি, আদা কুচি,
The first man to fly in space belonging to a country other than Russia was USA.
পেঁয়াজ কুচি, একদম পেঁয়াজ ছোট ছোট করে, যেমন আমরা ডিমের অমলেটে ছোট ছোট করে কাটি, এরকম করে কুচিয়েছি।
Vladimir The country launched the first satellite of India, Aryabhata.
কাঁচা লঙ্কা আমি এখন দেবো না, কারণ কাঁচা লঙ্কা আমার ছোট্ট পিহু মাছের ডিমের বড়া খাবে,
Government. The first Indian satellite placed in the orbit in PSLV-3. India's first successful mission
তাই আমি এখন কাঁচা লঙ্কা দেবো না। কয়েকটা বড়া ভেজে নেবার পরে তারপরে কাঁচা লঙ্কা দেবো।
the father of space Vikram Sarabhai.
এখন আমি এখানে
What is the expanded form of PSLV?
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এমন কিছু জিনিস নয়, সিম্পল জিনিস, অথচ খেতে খুবই ভালো লাগে।
Expanded form of INSAT, Indian National Satellite System.
এবার লবণ দিয়ে দেবো, আন্দাজ মতো লবণ দেবেন, যে যার আন্দাজ মতো, মানে test অনুযায়ী লবণ দেবেন।
Yaounde, Switzerland, Seoul, USA, Rome, Brazil, Rio de Janeiro, Malaysia, Kuala Lumpur, China, Beijing, USA, Washington DC, Vietnam, Hanoi, Egypt, Cairo, USA, London.
দিয়ে আমি এটাকে মেখে নেব।
সবাই বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়ে খায়, তার জন্যই ভাবলাম একটু চেঞ্জ করে দিই খাওয়াটা, তাহলে ভালো লাগবে। দেখুন এক ফোঁটাও জল লাগলো না। আপনারাও এইভাবে বানাবেন যখন, চাল আর ডাল অবশ্যই ভিজিয়ে রেখে দেবেন, ভালো করে জল ঝরিয়ে 2-3 বার করে ধুয়ে একদম পরিষ্কার ধুয়ে দুটোকে ভিজিয়ে রেখে দেবেন। এক গাদাও দেবেন না, আমি এখানে অল্প অল্প দিয়েছি, 2 চামচ 2 চামচ, 2 চামচ ডাল 2 চামচ চাল, ব্যাস। এই দেখুন পুরো জিনিসটা মাখা হয়ে গেল, এক ফোঁটাও জল লাগলো না, অথচ সুন্দর মাখা হয়েছে। ব্যাস আমি কয়েকটা ভেজে নেবো, নেবার পরে তারপরে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। না, কাঁচা লঙ্কা খাবে না, আমি তোমার এমনিই করব। দেখুন আমি অল্প আধা চামচ মতো খাওয়ার সোডা দিয়ে দিলাম, তাহলে ব্যাস আধা চামচ দিলাম, বেশি নয়।
Diamond and and
কেউ চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন।
Diamond and emerald have been found. The diamond and the emerald were the most rarest diamonds in the 200 BC, and was which was
কেউ চাইলে দেবেন, যদি কেউ দিতে না চান skip করে দেবেন, কোনো অসুবিধা নেই। না দিলেও এটা ভালো লাগবে খেতে। একবার বানিয়ে অবশ্যই বাড়িতে খান।
gold and gold and
সবাই চালের গুঁড়ি দিয়ে খেয়েছেন, বেসন দিয়ে খেয়েছেন, কিন্তু এই মুসুর ডালের এরকম করে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে।
platinum box 6. The Harappan state has been entered by the mineral have been found
বাস এবার আমি কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে দিয়ে দেবো।
or the by the earliest India. The script of the Harappan was
দেখুন এবার আমি বড়াগুলো, তেল গরম হয়ে গেছে, আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দেবো।
Harappa This depicts the role of Harsha. Even in here was disorder in the
কয়েকটা আমি লঙ্কা ছাড়া ভেজে নিচ্ছি আমার বেবি পিহুর জন্য।
Disorder also added to under system, direction and the role of
লঙ্কা ছাড়া ভেজে নেব, কারণ baby Pihu pakora খেতে খুব ভালোবাসে।
He added the disorder
লঙ্কা খাবো না,
না না লঙ্কা দিইনি মা,
polar
লঙ্কা
বেবি পিহুর হলো লঙ্কা ছাড়া।
and the disorder
বাস, না না লঙ্কা দেবো না, বেবি পিহুর জন্য লঙ্কা ছাড়া।
লঙ্কা খেয়ে নেই।
এবার আমি লঙ্কা দিয়ে দেবো।
to be defeated. To
এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো।
he accepted the disorder as and Harsha, a patron of art,
কাঁচা লঙ্কা কুচিয়ে এটা ভালো করে, বেশি স্টিমটা জোর করবেন না, একদম medium ফ্লেমে ভালো করে তাহলে ভাজাটা হবে।
and
দেখবেন কত সুন্দর মচমচে হবে জিনিসটা।
He wrote three
দেখুন কি সুন্দর এক পিঠ ভাজা হয়ে গেছে।
Mirrors
এটা কোনটা লঙ্কা দিছো?
কাঁচা লঙ্কা দিয়েছি, এটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা আমাদের, তোমার ওই যে কড়াইতে হচ্ছে।
In most geometry
ये पापा का है।
পাপা কাহে।
ये বাবা কেউ তোমার বেঁধে দিচ্ছে।
তোমাকে ভেজে দিচ্ছে। হ্যাঁ আসো পাপা।
But their part can they in the world
দেখুন, ও আবার কাশিও এসে গেছে তার মধ্যে।
Appointment participation by the government the single pass.
দেখুন খুব সুন্দর করে ভাজা হয়েছে। এর মধ্যে এরকম করে একদিন অবশ্যই বানিয়ে খাবেন আপনারা, দেখবেন এটার টেস্ট একদম আলাদা রকম লাগে খেতে।
The government of the world has broken a
একবার অবশ্যই বানিয়ে খাবেন।
তোমার পোকা খাবে পোকা।
of the
দেখুন কত সুন্দর করে হয়ে গেছে।
In an accident, an impairment is or may not interfere performance of the child.
আমি কিন্তু স্টিমটা মিডিয়ামে রেখেছি। দেখুন দুই পিঠই কড়া করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে।
Resulting from an performance activity the common consequence a abnormal or handicapped children from an impairment or a disability that
অবশ্যই ডাল দিয়ে যখন করবেন তখন গ্যাসের স্টিমটা সবসময় কমই রাখবেন, কারণ নাহলে চট করে এটা পুড়ে যাওয়ার ভয় থাকে। দেখুন কত সুন্দর হয়েছে একদম। একটু ঠান্ডা হোক, আপনাদের ভেঙে দেখাবো কতটা নরম হয়েছে।
limits the possession of a role in normal or an abnormal of a abnormal or an disordered children are now called children with special needs.
একদম গরম আছে। এবার আমি কাঁচা লঙ্কা দেওয়া যেগুলো, এগুলো দিয়ে দেবো।
How will speak special children is the problem?
আর ছোট ছোট করে করলে দেখতেও ভালো লাগে জিনিসটা।
Brother, sometimes Part 3 Fundamental Rights. Part 3 of the Constitution Honorable Responsibility deals with fundamental rights, contains powerful provision.
আটু দিতে বলেছে।
দেখুন এইগুলোকেও দিয়ে আমি এক পিঠ উল্টে দিয়েছি। আমার পিহু অলরেডি খেতে শুরু করে দিয়েছে। মা কেমন হয়েছে? পারফেক্ট হয়েছে। আর একবার বলে দাও সবাইকে, তোমার বন্ধুদের সবাইকে বলে দাও তো
হয়েছে বন্ধুরা।
পারফেক্ট হয়েছে বন্ধুরা। তুমি খাচ্ছ? পিহু খাচ্ছে। পিহু এই কারণে এখানে দাঁড়িয়েছিল। পিহুর পকোড়া হলো ফেভারিট জিনিস, ডালের বড়া, যে কোনো পকোড়া তার ফেভারিট, ওই জন্য পারফেক্ট হয়েছে। ভালো হয়েছে? আচ্ছা, দেখুন কত সুন্দর করে ভাজা হচ্ছে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। এটা ডালের মানে মুসুর ডাল দিয়ে করা, এটা অনেক মুচমুচে হয় খেতে। সবাই চালের গুঁড়ি বেসন দিয়ে করে, আমি কিন্তু একটু ডাল দিয়েই করি সবসময়তেই, তাতে টেস্টটাও আলাদা হয় আর খাওয়ার সময় বেশ মুচমুচে একটা ডালের আলাদা, মুসুর ডালের বড়া যখন আমরা খাই তখন কত ভালো লাগে খেতে। সেম এরকমই মাছের ডিমের সঙ্গে মুসুর ডাল দিয়েছি, খুবই ভালো লাগছে। আপনারাও বানিয়ে খাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তারপরে যে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশানে অল নোটিফিকেশান এইটাও প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার সব কটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক অনেক করে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
আমি এই বড়াগুলো শুধু ভাজাই খাবো, আর একদিন আপনাদেরকে বড়ার তরকারি করে দেখাবো। আজকে আমি এটা ভাজা, আজকে আমাদের মানে recipe হলো মাছের ডিমের বড়া, কাঁকরোলের পুর আর ডাল।
দেবে দেবে।
দেবো? আচ্ছা দাঁড়াও, আমার বিহুর খাওয়া শেষ, আবার চাইছে, দাঁড়াও একটু দাঁড়াও। আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। অবশ্যই একবার বানিয়ে খাবেন, আমার অনুরোধ রইল, বানিয়ে খাবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। দেখুন কত সুন্দর, দেখুন এই পিঠটাও ভাজা হয়ে গেছে। অল্প তেলেই ভাজা হয়ে যায়, বেশি এক গাদা তেল দিয়ে ভাজারও দরকার নেই। একটু উল্টে পাল্টে ভাজলে অল্প তেলেই ভাজা হয়ে যায়। এক গাদা ভরে ভরে একদম ছাঁকা তেলে ভাজার কোনো দরকার নেই। চামচে করে করে অল্প তেল দিলেই ভাজা হয়ে যায়, খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। আমার পিহু এখানে বাটি দিয়ে দিয়েছে, আরও দুটো নেবে বলে। দাঁড়াও দিচ্ছি। দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পুরো সুন্দর কড়কড়ে এরকম লাল লাল করেই ভাজবেন, কাঁচা রাখবেন না। বেশ সুন্দর লাল লাল করে ভাজলে খেতে ভালো হয়, জিনিসটা দেখতেও ভালো লাগে। আর এই কটা আছে আমি দিয়ে দেবো এবার একবারে। এখন আমি সব কটি দিয়ে দেবো একসঙ্গে। অনেকগুলো দিয়ে দিলে গায়ের মধ্যে লেগে লেগে যায়, ওই জন্য আমি একটু দুবারে হয়তো হয়ে যেত, কিন্তু আমি এটা তিনবারে দিলাম। নালে গায়ের মধ্যে লেগে গেলে তখন খুলতে অসুবিধা হয়। এই লটটা হয়ে গেলেই ব্যাস। দেখুন সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে, একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আমি। আজকে আমাদের কাঁকরোলের পুর, মাছের ডিমের বড়া। কাঁকরোলের পুরের recipe আমি অনেক আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সার্চ করলে পাবেন হয়তো আমার ইউটিউব চ্যানেলে Tuki taki rannaghare কাঁকরোলের পুরের recipe অনেক আগে আমি শেয়ার করে দিয়েছি। আজকে আমি কাঁকরোলের পুর করছি, আর তার সঙ্গে মাছের ডিমের বড়া আর হলো ডাল। বাস, আজকের তো recipe একদম ঝাকাস, খাওয়াটা আজকে জমে যাবে। গরমের দিনে তরকারি সবসময় ভালো লাগে না, এরকম ছিমছাম খাওয়া অনেক সময় খুব ভালো লাগে। এইভাবে আমি কাঁকরোলের পুরগুলো দিয়ে দিই। তারপর আপনাদের মাছের ডিমের বড়াটা দেখাচ্ছি কতটা সুন্দর একদম মচমচা হয়েছে। বাস আপনারা শুধু লবণ টবণ এগুলো একটু ঠিকঠাক করে দিলেই হয়ে যাবে।
আমি কাঁকরোলের পুরগুলো দিয়ে দিলাম, এটা হতে থাক। ডালের সঙ্গে কাঁকরোলের পুর, এরকম মাছের ডিমের বড়া, বাস আর কি লাগে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি ক্যামেরাটা এদিকে, এই দেখুন একদম গরম। কম স্টিমে করবেন, তাহলে ভেতরটা পুরো টানবে, নাহলে নরম হয়ে থাকলে ভালো লাগে না মাছের ডিম। একদম পুরোটা টেনেছে দেখুন, ভেতরটা পর্যন্ত সুন্দর হয়েছে। এরকম কম স্টিমে করবেন, সময় লাগে, কিন্তু একটু ধৈর্য ধরে করলে জিনিসটা ভালো হয়। দেখুন মচমচে হয়েছে একদম, দেখছেন কেমন আওয়াজ হচ্ছে, একদম সুন্দর মচমচে হয়েছে। চলুন আপনারাও বাড়িতে বানিয়ে খান। এখন তো মাছের ডিম খুব পাওয়া যাচ্ছে বাজারে, তাই অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অনেক অনেক লাইক করবেন, তাহলে আমার আরও নতুন নতুন recipe নিয়ে আসবো আপনাদের কাছে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।
Bye bye.